রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন গাইস সবাই? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইউটিউবে নতুন কাজ করার জন্য সিদ্ধান্ত নিতেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি ভিডিও দিতে পারি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে থাকি। আজকে অনেকদিন পরে লাইভ করতেছি। আজকে আমাদের এই যে কুমারী এগ্রো গার্ডেনে আছি, আপনাদেরকে দেখাই আমি। আমাদের কুমারী এগ্রো গার্ডেন, এই যে আমাদের জার্মানি শেপার্ড, নাম তার রাম্বু। আমের রাজ্য বললেই চলে। আর দুই তিন মাস দুই মাস পরে মনে করেন ফেব্রুয়ারির দিকে মুকুল আসা শুরু হবে আম গাছে। প্রচুর আম, দেশি বিদেশি প্রায় পঁচাত্তর জাতের আম আছে আমাদের বাগানে। এটা হচ্ছে আমাদের জার্মানি শেপার্ড রাম্বু। তো সবাইকে একটাই অনুরোধ করতেছি, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন। এটা হচ্ছে আতাফল গাছ, আতাফল, লঙ্গান, লঙ্গান। আর এটা হচ্ছে জামরুল গাছ, এটাও জামরুল গাছ। এটা হচ্ছে তাই লঙ্গান। তারপর দেখতে পাচ্ছি করসল। প্রায় আমাদের বাগানে দেশি বিদেশি মশলা গাছ থেকে শুরু কইরা প্রায় তিনশো পঞ্চাশ জাতের গাছ আছে আমাদের। যে এটা হচ্ছে করসল, দেখেন কি চিনেন কিনা দেখেন করসল। তো আমাদের নার্সারিতে অলরেডি বারো মাসি বারো মাসি আম চারার মধ্যে মুকুল আসা শুরু হয়েছে।
এই যে মুকুল, তারপরে এই যে দেখেন আম গাছে অলরেডি মুকুল আসা, মুকুল শুরু হয়েছে, মুকুল আসা। এটা হচ্ছে বারো মাসি বাড়ি ইলেভেন। এই যে আম, আম গুটি বানাই যা, গুটি হয়ে যাচ্ছে আমের। তো সবাই লাইভটা শেয়ার করবেন যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন। আর এটা কি গাছ, এটা তো সবাই চিনেন আশা করি। আজকে খুলনার লোকেরা একটু বেশি চিনবে। এটা সেই বাগেরহাটের বিখ্যাত সুইজাল। এই যে বাগেরহাটের বিখ্যাত সেই সুইজাল আমরা লিচু গাছের মধ্যে দিছি এটা। এগুলো হচ্ছে আমাদের সঙ্গী সাথী। এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। এই যে পাখি, এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। তো কেমন দেখাচ্ছে সবাই জানাবেন কমেন্টস করে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।